এটা খাইলে হজম শক্তি ভালো হয়, লিভার ভালো রাখে, গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া লাগে না। এটা হলো মিশরিয়ান তিল, মিশরের কিশোর কিশোরীরা খায়। এটা চেহারা লাবণ্যতা ভালো রাখে, শরীরে আয়রন বাড়ে। এটা হলো ইসাবগুলের বসি, এটা হলো তুষ, উপরের খসি, এইটা হইলে ফল, ইসাব গোল, প্রসাব পায়খানায় থাকে না কোনো টেরাবল। এই দুইটা মিলাইয়া খাইবেন। এটা গ্লুকোজ পাউডার, আপনি খাইবেন, পানির পিপাসা নিবারণ করবে, এটা স্বাস্থ্য পুষ্টি করে। ডাইনাত পাতেন, মুহে দিয়ে শুইয়া খান। দেখেন তো জিনিসটা কি, একজনে কয় মোটা চাউলের খুদ, আবার কেউ কয় কি কয় এটা হইলে যাই আপনার ওই মনে হয় ময়দা লইছে, কেউ কয় আটা লইছে, আবার কেউ কয় এটা কি জানেন, কয় ওই সুজি মিলাই লইছে। কথা বলছেন? দেখেন তো একটু টেস্ট করিয়া, জীবনে তো বহুত কিছু খাইছেন, আজকে একটু খাই দেন, এই খাইয়ে দেন।
এইটা কি? এইটা কি?
সারা এটা হইলে কাতিলা, কাতিলা শিলাজুত কয়, শিলাজুত, পাথরকে গাম শিলাজুত।
ভুসির মতো এটা?
হ্যাঁ, বসির মতো এটা না, এটা হইলে আপনার এরকমের ফললে বড় বড় হয়। এটা খাইবে কারা? যারা বলে রোজা রাখার পরে শরীর কড়া হয়, কড়া হইলে প্রস্রাব লাল হয়, প্রস্রাব লাল হইলে সামনে দিয়ে খালি পরে, মানে পেঁপের কষের মতো ঝরে, ওইটা ঝরতে ঝরতে ভিতরের পানিটা পাতলা হয়ে যায়, এটাই ঘন রাহে, এটার নাম গাম, কোষ্টি গাম। এই যারা মোহে দিচ্ছে না যে কয়জন, এরা কইতে পারে এটা কি কি। দেখছেন তামসাটা? এই দেখেন, এইটা হইলে তিসি, যার পাকছে চুল ঝরছে পিসি, শরীর দুর্বল বেশি, আপনি খাইবেন এই তিসি। এটা আপনার পায়খানায় আম যাইবে না, হাও যাইবে না, রক্ত যাইবে না। এখানে যেটু মাল দিছি ওই বন্যিক দোকানে কোনে কিনা এরমের যদি মিলাইয়া এত বড় একটা প্যাকেট বানান, আপনার দুই থেকে আড়াইশো টাকা লাগবে। কিন্তু ভাইজান আমি দুই আড়াইশো টাকা বেশি, রোজার আগে পরে দুইশো টাকার প্যাকেট বেশি, এই স্পেশাল বানাই দিছি। আমাকে একটা লোক যদি পারেন হুদে একশো টাকা দেন। যারা জীবনের রাস্তায় সোনা পরিয়ে থাকলে কেনেন নাই, হ্যাঁ রাজগয়ের একটা প্যাকেট কিনে নেন, বাসায় নিয়ে এইরকমের এত দুগ্ধ ভেজাইবেন জগের মধ্যে, দেখবেন পুরো জগের পানিটা এইরকমের ঘন হইবে, ফলগুলা ফলবে। একটু চিনি দিয়ে লাড়া দিয়ে এক গ্লাস শরবত খাইবেন, সারাদিন রোজা রয়েছেন ওই রকমের কোনো অনুভব হইবে না, শরীরে কোনো ক্লান্ত লাগবে না, দুর্বল লাগবে না, কষা হইবে না। যাগো গ্যাস হয়, আল্লাহর রহমতে এটা খাওয়ার পরে গ্যাসের জন্য ফার্স্ট ক্লাস কাজ করবে। একটা প্যাকেটে শরবত হবে একশো কুড়ি গ্লাস, ওই জায়গায় এক গ্লাস শরবত বেচে দশ টাকা বিশ টাকা, বিশ টাকা বাদ দেন, দশ টাকাই ধরেন, দশ টাকা বাদ দেন, বিশ টাকা বাদ দেন, দশ টাকা যদি হয় একশো বিশ গ্লাস শরবতের দাম হয় এক হাজার দুইশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা না প্যাকেট বেশি দুইশো, দুইশো না যদি সম্ভব হয় যে এতটুকু ভুসি কিনলে লাগে একশো টাকা।
আমার একটা লোক খালি সব পাত মিলাইয়াই আড়াইশো গ্রাম মালের দাম আমি নেব হুদায় একশোটা। যদি আপনার ভালো লাগে, সুস্থ থাকতে চান, এই দেহটার প্রতি মায়া পায়, আলা আরামে রোজা কটা রইবেন, ক্লান্ত লাগবে না, শরীর করা হইবে না, কষা হইবে না, গ্যাস হইবে না, বুক জ্বলবে না, পেট জ্বলবে না, সুকা ঢেউ করবে না, পেটের মধ্যে বুডুর বুডুর করবে না, ফাঁপা দেবে না, পায়খানায় আমপিত্ত হাও রক্ত যাইবে না। একটু মুখে দিয়ে দেখেন তো ভাই, কয় চাউলের গুড়ি হালার হালারা। এই রোজা রইয়া মানে একটু খাওয়াতে পারি না, এই জন্য রাগ হইয়া কইলাম, খালি এই কয় চাউলের গুড়ি। দেখছেন তামসাটা? মোহে দিলে আল্লাহর রহমতে কথা কয় ঔষধে, এগুলা গাছ গাছের ঔষধ, জীবনটা ধন্য হইবে। এই প্যাকেট দুশো দুইশো টাকার প্যাকেটই বানাইছি আমি, আর কি টাকা দেবেন হুদ একশো টাকা। ওটা ইসাব গুল, হ্যাঁ গুল গুল গুল। দান যদি পারেন তা আমার হুদ একশো টাকা দেন। এলাম বিশ টাকার দেয় আমি একশো কুড়িটি একশো গ্রামের দেবেন, বিশ টাকা ভাগ করে কেমনে? পঁচিশ গ্রাম নিলেও তো তিরিশ টাকা। দান যদি পারেন তা আমার হুদ একশো টাকা দেন এই প্যাকেটটাই। হ্যাঁ।